ঈদের পরের দিন নওশা কি করছে দেখো তো, ফুপির সাজুগুজুর বক্স নিয়ে শুরু করে দিছে, ইচ্ছা মতো করছে। এটা পড়ে যাবে, এদিকে নাও। নওশা, সবাই কোথায় গেছে তোমাকে রেখে? তুমি বেড়াতে যাওনি নওশা? পাপা, দাদু, বড় ফুপি বেড়াতে গেছে, আমাদের নেয়নি। আমরা কবে যাবো বেড়াতে? ওরে আমার সোনাটা কি করে? আপন মনে নিজের মতো খেলতেছে, পেটটা ভরা আছে তো। আজকে আমরা কি কি সারাদিন করব সব নওশা দেখাবে। এটা বিড়াল খুব পছন্দ করে, আসলে কি যে খুশি হইতো। নওশার মতো করে দুধ খাচ্ছে। আমার মেয়েটা মিস করলো। এত সুন্দর ভিউ শুধুমাত্র আপনারা গাজীপুরে আসলে দেখতে পারবেন। ওহ, গাজীপুরের সৌন্দর্য, মানে আমি তো দেখে অভ্যস্ত, বাট 3 বছর পর আসার পরে মনে হচ্ছে গাজীপুরের সৌন্দর্য আরো 10 গুণ বেড়ে গেছে। গাইস, পুরো ভিডিওতে আপনারা দেখতে পাবেন এরকম সুন্দর রমণীও দুই একটা দেখতে পাবেন, ক্যামেরাম্যানকেও দেখতে পাবেন। আর ওই যে সুবিশাল আকাশ, ওই যে আকাশে ঈদের চাঁদটা আমি ফার্স্ট দেখলাম, ঈদের চাঁদ দেখতে পেয়েছিলাম না। যাক, আপনাদেরকে যারা ঈদের চাঁদ দেখতে পান না দেখে নেবেন। যাক, আমার মামুনিটা এই মুহূর্তে নাই, আমার মামুনি ঘুমাচ্ছে। ঠিক আছে, মামুনিকে নিয়ে বের হব সন্ধ্যার পরে, তখন মামুনিকে দেখতে পাবেন। সে পর্যন্ত আল্লাহ হাফেজ, আল্লাহ হাফেজ।
এবার বলুন, আমদানি মানে আমরা তো আবার এক্সপোর্ট ইম্পোর্টের ব্যবসা করে দিচ্ছেন, আমদানি পাইছি স্যার, পাইছি, পেয়ে গেছে।
মাশাআল্লাহ, আমার মেয়ে এই জুতাটা পরেও হাঁটা শিখে গেছে। যাও। এই কুকুর আছে, এই যে কুকুর।
ডাক দিলে হলো না?
ভিডিও চালু হয়েছে।
হ্যাঁ।